হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা একটি গেম খেলছি, গেমটির নাম হচ্ছে Supermarket simulator. গেমটি খুবই মজার। তো দেখো আমি কিন্তু আমার দোকানটাকে নতুনভাবে সাজিয়েছি, আর আমি আমার বাইরে দেখো গেমের নাম দিয়েছি Ayesha gaming. তো আমি আমার দোকানের নাম দিয়েছি Ayesha gaming. তো তোমরা কমেন্টে বলে যাও কি নাম দেব, তাহলে আমি নামটা চেঞ্জ করতে পারবো। তো তোমরা যেই কমেন্টটা করবে সেই কমেন্টে বেশি লাইক হলেই তাহলে ওই কমেন্ট অনুযায়ী আমি আমার নামটা বদলাবো। তো এখানে আমরা ময়লাগুলো ফেলে দেই, সবগুলো ময়লা, কারণ এখানে হচ্ছে এগুলো আমরা খুব সুন্দরভাবে সাজিয়েছিলাম। তো এখন এগুলো আর ময়লাগুলো আমাদের তো এখানে লাগছে না, তো আমি ময়লাগুলো ফেলে দিই, মানে খালি বক্স, এই বক্সে কিছুই নেই। তো দেখো তোমাদের দেখালাম খালি বক্স। তো দেখো আমার দোকানটা কি কিউট হয়েছে। আর আমি এখন দোকানটাকে ওপেন করে দেই, আর আমি ক্যাশ কাউন্টারে যেয়ে বসে থাকি। আর একটু বাইরে দেখা যাচ্ছে কত সুন্দর। তো যাই হোক, এত কিছু লাগবে না। এখন দেখো আমাদের দোকানের ফার্স্ট কাস্টমার কিন্তু এখানে এসে গেছে। তো তোমরা আশা করছি দেখছো গাইস, দেখো ও একজন কাস্টমার আমাদের দোকান থেকে কিছু কিনে নিয়েছে। তো এখন এর বিল পেটা করি। তো তিন টাকা হয়েছে, তো দিয়ে দিই ওনাকে। দেখো আরেকজন এসেছে। তো তোমরা আশা করছি দেখছো, দেখো কত কিউট গেমটা, অনেক মজার। যারা যারা খেলেছো অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা খেলোনি দ্রুত খেলো, কারণ গেমটা কিন্তু অনেক মজার। একটা আমার নতুন দোকান দেখতে খুবই ভালো লাগছে, দোকানটা অ্যাকচুয়ালি অনেক বেশি কিউট। তো দেখো এখান থেকে আমি জিনিসগুলো আবার এই মহিলা চারটা নিয়েছে, তো ওর চল্লিশ টাকা হয়েছে, আমি চল্লিশ টাকাটা পে করে দিলাম। তো দেখো এখানে কিন্তু উনিও নিয়ে নিয়েছে। গেমটা অনেক মজার, মূলত বলার ভাষা নেই, আমার কাছে অনেক ভালো লাগে। তোমরা কমেন্ট করো যে কারা কারা খেলেছো আর কারা কারা খেলোনি, এটাও কমেন্ট করো। তো ওনার কিন্তু হয়ে গেছে একুশ টাকা, তো ওখানে বেশি দিয়ে দিয়েছি। তো দেখো এখন একুশ টাকা ওনার হয়ে গেছে। আর ওখানে দেখো আর দুইটা মহিলা, মানে গেমটা কিন্তু অনেক মজা, তোমরা না খেললে বুঝতেই পারবে না। অনেকে হয়তো বা বিল পে করতে পারে না। এই যে এখানে দেখা যাচ্ছে তিন টাকা ইয়েলো কালারের, তো এরকমভাবে এখানে যত টাকা থাকবে তত টাকাই কিন্তু দিতে হবে। তো গেমটা কিন্তু অনেক মজা লাগে। দেখো এখানে আমাদের দুজন কাস্টমার, মানে একের পর কাস্টমার এক আসছে, একের পর এক আসছে, কারণ আমার দোকানটা পুরো ভরা, তো আসতেই থাকবে। তো আমরা তোমাদেরকে একটু দেখাই, দেখো কত সহজ গেমটা, কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে আমাদের ভুল দিয়ে দিয়েছে, আবার বেশি দিয়ে। দেখো গাইস আমি কি করছি, এখানে সতেরো টাকা হয়েছে, তো সতেরো টাকা পঁচাত্তর পয়সা এখন ঠিক আছে, তো দিয়ে দিই।
গাইস দেখো এতক্ষণে ওনার বিল পে করতে করতে আমাকে আমার এখানে কতজন মানুষ যে ভিড় হয়ে গেছে দেখো। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই গাইস তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দাও। আর লাইক সরি এটা বলতেই পারতাছি না, যাই হোক তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। তো দেখো এখানে কিন্তু আরও তিনটা আমাদের জিনিস, তো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। তো দেখো আমরা খুব সুন্দরভাবে খেলতে পেরেছি দেখো, যার কারণে এই মহিলা কতগুলো জিনিস কিনে নিয়েছে আমাদের আমাদের থেকে। তো এখানে হয়েছে ছিচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, তো ওনার টাকাটা দিয়ে দিই। তো দেখো গাইস এতক্ষণে কতগুলো, এখন আমি দোকানটা বন্ধ করে দিই কারণ এগুলো দিতে দিতে আমার বারোটা বেজে যাবে। এগুলো দিয়ে নিয়ে এখানে হচ্ছে পাঁচ টাকা ওনার। তো এখানে দেখো আরও পেছনে কত লাইন গাইস, দেখো এতগুলো লাইন আমি কিভাবে সামলাবো। তো যাই হোক একে একে করে শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র তিনজন, মানে ওনার করা শেষ হলো তো আর দুজন, এখন মাত্র দুজন বাকি আছে। ওনাদের দুজনকে করা দেওয়া হলে তাহলে আর শেষ। তাহলে খুব মজা, গেমটা কিন্তু খুব মজার। আর তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিতে অল করে দেবে যাতে পরবর্তীতে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে যেয়ে পৌঁছায় তোমাদের কাছে। তো দেখো গাইস আমি সবার বিলটা পে করে দিয়েছি। আর এখানে দেখো এখান থেকে আমি চাইলে অর্ডার করতে পারবো, এখানে র্যাক আছে, র্যাকগুলো অর্ডার করা যাবে, এখান থেকে কত কিছু অর্ডার করা যাবে। তো এখান থেকে কিন্তু আমাদের দোকানের জায়গাটাও বাড়াতে পারবো, তো এখান থেকেও কিন্তু দোকানের জায়গা বাড়াতে পারবো। তো গেমটা অনেক মজার, তোমরা হয়তো বা আর এখান থেকে অর্ডার করতে পারবে। তো দেখো আমি এখান থেকে জুস এটা সেটা অনেক কিছু থাকে এখানে, তো এগুলো অর্ডার করে দিলাম। তো চলো এখন দেখি, চলো এখান থেকে একটা র্যাক নিয়ে নেই। এটা হচ্ছে ফ্রিজ। তো চলো এখন ফ্রিজ একটা নিয়ে নিলাম। তো দেখো এখানে চিপস, পানি, পট, এটা সেটা অনেক কিছু, আবার এখানে ব্রেড ব্রেড আছে। তো চলো এখন আমরা বাইরে যেয়ে দেখি, বাইরে কিন্তু এসে পড়েছে অনেকগুলো। তো এখনো আসেনি, ও মাই গড গাইস আসেনি, বাট এখানে দুজন লোক আসছে, বাট ওরা কি করবে এখন, আরে ওরা কি করবে আমি নিজেও জানি না। আচ্ছা যাই হোক, তো আজকে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।